একসময় এখানেই ছিল হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস। সন্ধ্যা হলে আরতি চলত, বাজত ঢোল তবলা, সকাল সন্ধ্যা পূজা অর্চনা হতো। কিন্তু কালের বিবর্তনে আজ ধুধু মরুভূমি, শুধু পড়ে আছে ধ্বংস হয়ে যাওয়া আসবাবপত্র, থালাবাটির অংশবিশেষ আর এই মঠঘরটি। স্থানীয় লোকজন এটিকে শ্যামপুর মন্দির বা শ্যামপুর মঠঘর হিসেবেই চিনে। শ্যামপুর মন্দির মেহেরপুর জেলার সদর উপজেলাধীন শ্যামপুর ইউনিয়নের শ্যামপুর নামক গ্রামে অবস্থিত। মেহেরপুর সদর থেকে প্রায় 6 কিলোমিটার উত্তর পূর্ব কোণে শ্যামপুর নামক গ্রাম। অনেকের কাছে এই মন্দিরটি শ্যামপুর মঠ হিসেবেই পরিচিত। প্রাচীন এই নিদর্শনটি শ্যামপুর আলমপুর পাকা শহর থেকে প্রায় 120 মিটার পশ্চিম দিকে স্থানীয় এক ব্যক্তি চাষের জমির মাঝখানে অবস্থান করছে।
তো চাচার বাসা কি এই গ্রামে চাচা?
এই গ্রামে।
এটার ইতিহাসটা একটু বলেন তো।
ইতিহাসটা হচ্ছে 100 বছর আগকার এই মন্দির। হ্যাঁ, এখানে পুজো হইতো হিন্দুদের, এই দেশে দেশে হিন্দুরা ছিল।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যাঁ, তারা পুজো করত, এটাই আমরা জানি। হ্যাঁ, আমরা এসে দেখছি।
তার মানে শ্যামপুরে অনেক হিন্দু ধর্মাবলম্বী লোক ছিল তখন, শ্যামপুর, আলমপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দু, হ্যাঁ অনেক হিন্দু ছিল।
আচ্ছা, পরবর্তীতে এখানকার যে হিন্দু ধর্মাবলম্বী লোকজন ছিল তারা তো ভারতে চলে যায়, দিল্লি সব।
আলমপুর তারা দিল্লি চলে গেছে, দিল্লি, একবার দিল্লি।
আচ্ছা, এখন এই মঠ ঘর যার, মানে এই জমিটা এখন কার বর্তমানে?
ওই জমিটা এখন সানোয়ার মেম্বার, আক্তার মেম্বারের বাপের, হ্যাঁ ওনার।
আক্তার মেম্বার। আচ্ছা আচ্ছা,
এখানে সব ঘর মার ছিল হিন্দুদের।
হ্যাঁ, এখানে মাটির ভিতরে অনেক হচ্ছে ওই যে মৃৎপাত্রের টুকরো, থালা বাসনের টুকরো, মাটির যেগুলা অনেক দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হিন্দুরা যারা ছিল এখানে তারা মূলত হচ্ছে 1947 সালে যখন দেশ ভাগ হয় তখন গিয়েছে, না পাকিস্তান হওয়ার পরে?
তখন চলে গেছে, তখন চলে গেছে।
তখনই। আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশ স্বাধীন হয় তখন না, হ্যাঁ ব্রিটিশ সরকারের আমলে ওই দিককার মুসলমানের দিকে চলে গেছে, আর এই দিককার হিন্দুরা সম্পূর্ণ চলে গেছে ওইদিকে।
জি জি, 47 যখন ব্রিটিশ ইন্ডিয়া। হুম, আচ্ছা।
হ্যাঁ।
শ্যামপুর মন্দির সম্পর্কে লিখিত উল্লেখযোগ্য ইতিহাস খুঁজে পাওয়া যায় না। ইতিহাসবিদ ও স্থানীয়দের মতে 1800 শতাব্দীতে নদিয়ায় মন্দিরের ইতিহাসে নতুন অধ্যায় সূচনা হয়। তখন মেহেরপুরে অনেকগুলো মন্দির প্রতিষ্ঠিত হয়। মনে করা হয় শ্যামপুর, আলমপুর ও কাথুলি শিব মন্দির ওই আমলের নিদর্শন। স্থানীয়দের মতে কেউ কেউ বলে থাকেন 100, কেউ বলে 200, কেউ বলে 300। যে যাই বলুক না কেন, এই মন্দিরটির বয়স অন্তত 200 থেকে 250 বছর হবে। এসব তথ্য থেকে অনুমান করা যায় 17 কিংবা 1800 শতাব্দীতে শ্যামপুরের এই মন্দিরটি নির্মিত হয়েছিল। ইতিহাস থেকে জানা যায় যে 1947 সালে ব্রিটিশ ভারতের বিভাজন ছিল মূলত ধর্মভিত্তিক, যেখানে হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে দেশটিকে ভারত ও পাকিস্তানে বিভক্ত করা হয়। এই বিভাজনের ফলে হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ ভারতের অংশ এবং মুসলিম প্রধান পূর্ববঙ্গ হয় পাকিস্তানের অংশ।
এই বিভাজন একটি বিশাল জনসংখ্যার স্থানান্তর এবং তীব্র সাম্প্রদায়িক সহিংসতার জন্ম দেয়। বিভাজনটি ব্রিটিশ পার্লামেন্টের ভারতীয় স্বাধীনতা আইন 1947-এর মাধ্যমে সম্পন্ন হয়, যেখানে ধর্মকে ভিত্তি করে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন দেশের জন্ম হয়। প্রধানত হিন্দু অধ্যুষিত পশ্চিমবঙ্গ ভারতের সঙ্গে যুক্ত হয়, মুসলিম অধ্যুষিত পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয় এবং পরে 1971 সালে বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। বিভাজনের পর ভারত জুড়ে লক্ষ লক্ষ হিন্দু, মুসলিম এবং শিখরা তাদের বাসস্থান ছেড়ে অন্য দেশে চলে যায়, যা একটি অভূতপূর্ণ এবং হিংসাত্মক স্থানান্তরের জন্ম দেয়।